জামাত শেষ হলে একটু ডাকবেন।
হঠাৎ করে কিছু জাপানিজ এসেছেন শহীদ আবু সাঈদের বাড়িতে। কেন এসেছেন, কি কারণে এসেছেন, ভিডিওটি পুরোটাই দেখুন, তাহলে বুঝতে পারবেন।
パラバシসবাই এখানে ইউজ করে না।
হ্যাঁ, পারিবারিক সবাই।
বাংলাদেশのムスリムのお墓はなんかみんな一緒なんですよ。
আমাদের
村人たち一緒に埋まっていくので。
ওই আব্বা আসছে তো,
ওই তো আব্বা আসছে, বাবা আসছে।
あ、お父さ ん来た。
বাবা আসছে।
お父さん。
দাঁড়াও দাঁড়াও,
大丈夫。
এই
ঠিক আছে, তাহলে সবাইকে ধন্যবাদ।
একটা একটা ছবি নেই আপনাদের, একটা আপনাদের সাথে একটা ছবি নিব।
すい ません。一枚だけ写真撮らせてく ださい。আমি
মিন্নাদে।
শহীদ আবু সাঈদের মায়ের কাছ থেকে জাপানিজরা শহীদ আবু সাঈদ সম্পর্কে বিভিন্ন কথা জেনে নিচ্ছেন আর দোভাষী সেটা শুনে অনুবাদ করে দিচ্ছেন জাপানিজদের।
তাই নাকি?
কাদা কাদা, এই যে কাদাতে মাটির ঘরে লেপ দেওয়া লাগে, মাটি দিয়ে, দেখছেন?
তাই নাকি? হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি। তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে বাবার সাথেও মাঠে কাজ করতো, ধান কাটা, ধান
よくお手伝い してくれる 子で。তাই নাকি?
ধান
লাগানো,
তাই নাকি?
লাগানো, ধান কাটা,
কৃষিকাজ করতে, কৃষিকাজ।
তাই
চাষ করা।
বাড়িতে থাকলে বাবার সাথে সহযোগিতা করতো মাঠের কাজে।
তাই নাকি?
হ্যাঁ।
お家では
শহীদ আবু সাঈদের মায়ের কাছ থেকে শহীদ আবু সাঈদ সম্পর্কে জেনে নিলেন যে শহীদ আবু সাঈদ কেমন ছিলেন, কি কি করতেন, মায়ের সঙ্গে কাজ করতেন, বাবার সঙ্গে কাজ করতেন, মাঠে কাজ করতেন, সে সমস্ত কিছু আবার দোভাষী জাপানিজদের কাছে অনুবাদ করে দিচ্ছেন জাপানিজ ভাষায়।
あとお父さんの
ঘরের কাজ।
うん、
なるほど。
種を持つだよ。
যারা শহীদ এবং আহত, যারা এখনো হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে এবং যারা পঙ্গু অবস্থায় আছে, তাদেরকে আমরা আর্থিক সহায় লোক আছে, যারা
うんうんうんうんうんうんうん
ওয়ালাইকুম আসসালাম ভাই, জাপানি সাংবাদিক আসছে তো, ওনাদের সাথে কথা বলতেছি, পরে
টাকার জন্য চিকিৎসা করতে পারে না, তাদেরকে আমরা চিকিৎসা দেব।
うん
এবং যারা মেধাবী ছাত্র আছে আবু সাঈদের মতো, যারা টাকার অভাবে লেখাপড়া করতে পারে না, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারতেছে না, বাড়ি থেকে টাকা দিতে পারতেছে, ভর্তি করার মতো সাহায্য সহযোগিতা করব এবং তাদের পাশে আমরা থাকতে চাই।
う んうんうんうんう んうん。আচ্ছা আচ্ছা।
সামাজিক যত রাস্তাঘাট দরিদ্র অবস্থায় যেগুলো আছে এগুলোকে আমরা মেরামত করব এই ফাউন্ডেশনের মাধ্যমে।
দেখছেন?
এটা আমরা সব দেশ থেকে এবং সবার কাছ থেকে আমরা সহযোগিতা কামনা করি।
আচ্ছা।
まあ、
শহীদ আবু সাঈদের নামে একটি ফাউন্ডেশন করা হয়েছে, আর এই ফাউন্ডেশনে আছেন শহীদ আবু সাঈদের ভাই এবং গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা। এই ফাউন্ডেশনের কাজ কি সেটা বুঝিয়ে দিচ্ছেন জাপানিজদের শহীদ আবু সাঈদের ভাই রমজান আলী।
রফিকুল ভাই আছে নিচে, এবং আমাদের আরো সদস্য আছে।
আচ্ছা আচ্ছা, মানে পাড়াবাসী।
জি
হ্যাঁ,
না, আরো আছে আমাদের পরিবারের বাইরের লোক আছে, মানে
পাড়াবাসী আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্রামের মানুষ।
গণ্যমান্য ব্যক্তি আছে সমাজের আরো আছে।
গণ্যমান্য আরো ব্যক্তিবর্গ আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সামাজিক কাজ করা।
এটা এই মাসে কবে বানাই?
এই মাসে আমরা কয় তারিখে এটা বের করলাম?
3 তারিখে,
হ্যাঁ,
3 তারিখে।
3 তারিখে জয়েন করছি, ইয়াও করছে আমাদের জয়েন্ট স্টক বের হয়েছে না,
3 তারিখে আমরা জয়েন্ট স্টক থেকে নিয়েছি। রেজিস্ট্রেশনটা আমরা মনে হয় কালকে পেয়েছি।
কালকে, কালকে বের হয়েছে।
আমি দেখাই,
মূলত জাপানিজ সাংবাদিকেরা এসেছেন শহীদ আবু সাঈদ সম্পর্কে জানতে এবং তার সম্পর্কে একটি ডকুমেন্টারি তৈরি করতে। এই সাংবাদিকরা জাপান থেকে এসেছেন বাংলাদেশে। এরপর এই দোভাষীর সহায়তায় শহীদ আবু সাঈদের পরিবারের লোকজনের কাছ থেকে, অর্থাৎ তার ভাই, মা, বাবার কাছ থেকে শহীদ আবু সাঈদ সম্পর্কে বিস্তারিত জেনে নিচ্ছেন। দর্শক মণ্ডলী, আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখব এবং এই জাপানিজরা কি বলে এবং কি করতে চায় সেটা জানবো।
ですけど、それは、あ、で、はい。
国彼らが、はいはい。
で、それ、昨日ですね。21日に国から制度の許可が下りましたと。
হুম হুম
で、ここのファウンデーションを立てた理由としては、今も、まあ、自分の息子のように、今回の、学生運動で亡くなった、ね、お金を
হুম হুম হুম
うん。
寄付してもらうことはできないので、国の中でという話。
うん。うんうんうんうん。なんでそれをやろうと思ったんですか？
মানে আপনারা ফাউন্ডেশন করার জন্য ওই উদ্দেশ্যটা কি যে আপনারা কি কাজ করবে আমি বুঝতে পেরেছি।
জাপানিজ সাংবাদিকরা দোভাষীর কাছ থেকে সব কিছু শোনার পর তারা তা নোট করে নিচ্ছেন। এই নোট করে নেওয়ার পরে তারা তাদের দেশে ফিরে গিয়ে তাদের দেশের পত্রিকায় অথবা কোনো ডকুমেন্টারি তৈরি করবেন,
আপনারা কেন ওই যে ফাউন্ডেশনটা বানাবো, তৈরি করবো, ওই রকম ইচ্ছা করছেন?
এমনি তো
ইচ্ছা মূলত এটা হয়েছে আমাদের যে আবু সাইদের স্মৃতিটা ধরে রাখার জন্য, ওর নামে
এমনটিই জানা গেছে এই আলোচনা থেকে।
হুম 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 হুম।
আমরা কিছু ভালো কাজ করতে চাই, যার মাধ্যমে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যার মাধ্যমে ওর নামটা বেঁচে থাকে।
ও স্মৃতিটা বেঁচে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ভুলে না যাওয়ার জন্যে না।
হ্যাঁ হ্যাঁ, ভুলে যাতে মানুষ না যায়
জি জি জি, ভুলে না যাওয়ার।
এবং এই অবহেলিত অঞ্চলকে ডেভেলপ করার জন্য, পিছিয়ে
এবং ওর মাধ্যমে
হুম।
পড়া জনগোষ্ঠীকে সামনের দিকে আপডেট
সামনে,
আচ্ছা আচ্ছা।
করার জন্য,
এবং আমরা চাই যে আবু সাঈদের নামে আমরা কিছু ভালো কাজের যে আমরা যে একটা আমাদের একটা মানে বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস যে ভালো কাজ করলে তার সওয়াব আমরা পরবর্তী জীবনে পাইতে থাকি।
হুম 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 হুম
সেক্ষেত্রে আবু সাঈদের নামে করবো, এটার কিছু আংশিক কিছু হলেও ওর যেন পায় এটা সওয়াব, এটা আমাদের উদ্দেশ্য।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
দুটোই
মানে ইসলামিক কালচারের অনুযায়ী রুহের মাগফিরাত করার জন্য।
মাগফিরাত,
বুঝে গেছি বুঝে গেছি।まあ、このお名前を、まあ、みんなが、まあ、忘れないでいてくれるために、このお名前にして、で、その、まあ、自分たちの
মানুষের সেবা।
শহীদ আবু সাঈদ ফাউন্ডেশনের মাধ্যমে গরিব মেধাবী ছাত্রদের সহযোগিতা করা হবে। এছাড়া যারা সমাজে অবহেলিত তাদেরকে সহযোগিতা করা হবে এই শহীদ আবু সাঈদ ফাউন্ডেশনের মাধ্যমে। এ সমস্ত কিছু শহীদ আবু সাঈদের ভাই আবু হোসেন বলার পর দোভাষী তা জাপানিজদের কাছে বর্ণনা করছেন।
作ったんですか？
এটা আপনারা তো
পেয়েছি যে এই ফাউন্ডেশনের মাধ্যমে ওনার নামটাকে বজায় রাখতে পারি আমরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দ্বিতীয় স্বাধীনের পরে আপনারা তো চিন্তাই করেছেন মানে ওর নাম হারাই না যাওয়ার জন্য,
জি
জি জি জি জি
এটাই তো না?
জি।
তো
মানে এটার সাথে আমি একটা 1990 সালে আমাদের দেশে আরো এক স্বৈর সরকার তৈরি হয়েছিল, আমাদের তখন জন্ম হয় নাই, কিন্তু আমরা ইতিহাসের মাধ্যমে জানতে পারছি।
হুম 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 হুম
কিন্তু ওর নামটা ধীরে ধীরে মানে মানুষের মন থেকে হারাই গেছে।
হুম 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 হুম
তার নাম ছিল নূর হোসেন। সেই রকম যেন হারায় না যায়, আমরা এটা ধরে রাখতে চাই।
হুম হুম হুম
ওর যে দেশের জন্য আত্মত্যাগ, এটা যেন মানুষের মাঝে যেন যুগ যুগ ধরে যেন বেঁচে থাকে, এই জন্য আমরা ফাউন্ডেশনটা করছি। এখানে যারা বিত্তবান লোক আছে তারা যদি ডোনেশন করে, আর্থিক সহায়তা, এখান থেকে আমরা গরিব দুঃখী এবং অসহায় মানুষদের পাশে দাঁড়াবো, কাজ করব তাদের জন্য।
হুম হুম ও আচ্ছা আচ্ছা।
এটাই আমাদের উদ্দেশ্য।
বাংলাদেশেもいろんなこう、まあ、英雄と呼ばれる人たちがこう出てきたんですけれども、まあ、覚えられてる人と覚えられてない人が、まあ、お名前をいらっしゃると思いますと。で、まあ、自分たちはそのバングラデシュがそのなんていうんですか、2回、8月5日以降にその自分たちの息子の名前が、まあこう、まあ、残るといいなっていうことで、まあ、少しずつこう考えてましたと。で、まあ、こういったその人のためになるべく、まあ、息子、弟がこう国のためファウンデーションを作ることにしましたとのことです。একটু জানতে চাইছে।
যে আসলে আবু সাঈদ যে দেশের জন্য যে একটা বিরল উদাহরণ তৈরি করে গেছে, যে যার অনুপ্রেরণায় এ দেশ স্বাধীন হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে, সেই বীরের
হুম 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 হুম
বাবা মাকে স্বাগতম জানাইছেন
যে বাবা মার সাথে সাক্ষাৎ করার জন্য, দেখা করার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য আসছিলেন উনি।
হুম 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 হুম
যে আপনাদের আমরা হলো আপনার যে বীর সন্তান জন্ম দিয়েছেন, গর্বিত পিতা এবং
হুম
গর্বিত মাতা।
গর্বিত মাকে দেখার জন্য আসছি, তাদের কথা শোনার জন্য আসছি।
হুম আচ্ছা আচ্ছা।
উনি দায়িত্ব নিয়ে, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়ে একদিন পরেই উনি আমাদের বাড়িতে চলে আসছিলেন।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
তাই আমরাও অনেক নিজেদেরকে ধন্য মনে করছি।
হুম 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 হুম
আন্তর্জাতিকভাবে একজন সম্মানিত ব্যক্তি, যার বক্তব্য শোনার জন্য অনেক লোক টিকিট কাটে বসে থাকে, বিখ্যাত ব্যক্তিরা, সেই লোক আমাদের বাড়িতে আসছিলেন, আমাদেরকে সান্ত্বনা দিয়ে গেছেন এবং আমাদের পাশে থাকার জন্য প্রতিশ্রুতি দিয়ে গেছেন যে আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো দরকারে আমারে আপনারা স্মরণ করবেন, আমি আমার সাধ্য অনুযায়ী আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
হুম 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 ও আচ্ছা আচ্ছা।
আমরা গেছিলাম, আমরা দুই ভাই গেছিলাম,
হ্যাঁ, যোগাযোগ হয়, আমরা গেছিলাম, দুই ভাই গেছি।
তাই নাকি ওই জায়গাতে?
হ্যাঁ, আচ্ছা, আমরা
ডক্টর ইউনূস সাহেব
আমাদের
গেছি,
শহীদ আবু সাঈদের বাড়িতে এসেছিলেন এবং কি বলেছিলেন সেই কথাই শহীদ আবু সাঈদের ভাই আবু হোসেন বলছেন
তো উনি আর কি আমাদেরকে ধন্যবাদ
ও আচ্ছা আচ্ছা।
জাপানিজদের।
এই যে আমরা গেছিলাম,
আশ্বস্ত করছে
এই যে আমরা দুই 6 তারিখ, এই মাসের 6 তারিখ।
আর আমাদেরকে ধন্যবাদ দিয়েছে। এটা 6 তারিখে, এই মাসের
মারহাবা।
ভাই নাম্বারটা এটা দিয়ে
আমি
আমি এই যে এই ছবিগুলো দিতে পারবো আবু সাঈদের।
017 08
তো না
16 16।
うんうんうんうん。
আপনারা এখানে আসার কারণটা কি একটু বলবেন?
মানে ইনি হচ্ছে ওই যে সাংবাদিক।
ও আচ্ছা আচ্ছা,
সাংবাদিক, আপনিও সাংবাদিক?
না না, আমি ওই যে আমি তো ছোট মানুষ, কি করব?
দোভাষী।
<laughs> দোভাষী হিসেবে আসছে।
ছোট মানুষ।
আচ্ছা, আপনি আবার আসবেন, হ্যাঁ?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি
তাই একটু ওই যে নাস্তা করার কথা বললাম একটু।
ভাইয়া সরি, আমরা তো মিস করতেছি, অসুবিধা নাই। আমার ওই যে সহকর্মী একজন রংপুর মানুষ, সমস্যা নাই, আমি চলে আসবো।
ও
মানে
আচ্ছা আচ্ছা,
আপনি আসবেন আবার?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই
ঠিক
শিক্ষার সময় আসলে
আসবেন।
আছে, আপনি আবার
ভালো হয়,
হ্যাঁ,
আসবেন।
বছরে বছরে আসি তো আমি, অসুবিধা নাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই
Thank
okay,
আসবেন। ওকে।
you.
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বলে দেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এত দূর থেকে আসছেন এই কারণে।
জি জি 本当にありがとう、来てくれてありがと うご ざいます。জি জি, আমি বোঝাচ্ছি। বা আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
খুব খুশি হয়েছে।
মাকেও thank you জানাবেন। আমি আবার দেখতে আসি, ভালো লাগছে মার সাথে কথা বলতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই আসবেন, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনাদের ভাষাটা তো অনেক কঠিন, আমরা তো কিছু বুঝিনি একটা।
বুঝবে বুঝবে আস্তে করে।
সবার আমাদের ভাষাটাও কঠিন ওদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মফিজের ফোন দিতেছে আপনাকে মাঝে মাঝে।
হ্যাঁ,
হ্যাঁ, thank you,
ভাইয়া thank you.
ধন্যবাদ।
welcome,
অবশেষে বিদায় নিয়ে জাপানিজ সাংবাদিকরা চলে গেলেন।
Thank you.
welcome.
Okay, bye.
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো থাকবেন।